আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি সমবায় গরু ছাগলের হাটে। তো যারা আমার এই ভিডিওটা ইউটিউব বা ফেসবুক থেকে দেখবেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ইউটিউব থেকে দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করে থাকি। তো যারা আমার এসব ভিডিও দেখতে চান তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, আমাদের ভিডিওটা আমার ভিডিওটা কেমন লাগে তা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানিয়েবেন, ঠিক আছে? তো আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আপনারা কি বিষয়ে আসলে ভিডিও চান। তো ভিউয়ার্স যাই হোক, এই হাটে যে আমি আসছি এখানে যে গরুটা দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা গরু এবং অস্ট্রেলিয়া জাতীয় গরু, ঠিক আছে? এটা একটা ষাঁড় গরু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুটা তো অনেক বিশাল বিশাল আকৃতির গরু একটা। এখানে এই গরুর মালিক নেই, থাকলে পারে এখানে কথা বলা যেতে পারে। তো যাই হোক, এখানে যে এই যে মালিক উনি উনি আসলে এখানে চলে আসছে। ওনার গরু এটা কি ছিল, উনি হয়তো ব্যাপারী মানুষ, তো উনি এই গরুটা নিয়ে আসছে। তো ভিউয়ার্স, সামনে আরো কিছু গরু আসছে, আমি সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এই যে এখানে এই গরুটা বেচা কেনার জন্য আসলে এই যে ওনারা দামাদামি করতেছে। তো দেখি ওনারা গরুটা বেচা কেনার জন্য ওই জায়গায় কথা চলতেছে। তো এই গরুটা আসলে কত কেমন দাম ওঠে বা কত কেমন দাম চায় সেগুলো একটু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
কারণ আমি কিনেছি পাড়া পাড়া তিনের গরু এক মাস ভরা, এক মাস ভরা আমার গরু এক মাসে তিন গরু কিনছি বেঁচে বেঁচে
এক মাস ভরা। এক মাস ভরা তিন গরু বেশি কিছু ভরা
না বাড়াইলে তাই বলে কিনে লয় হই হই করে যার কাছে দাম সবাই করে সর্বনিম্ন আমি যদি কই দশ মন আছে দশ মন নাই, গরুটা আট আট মন ওজন আছে, একজন এসে পাঁচশো কম করবে না পাঁচশো বেশি করবে,
হ্যাঁ, আমরা আট মণ করছি।
তাহলে
হ্যাঁ ভিউয়ার্স,
আপনার কথা ঠিক আছে।
আট মন ধরে আমি জনক টিহা দিছি কষার মাপে তিন একটা চব্বিশ দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম, তাহলে এই গরুটা যদি সাড়ে তিনশো ছয়শো
এখানে যে গরু আপনারা কথা শুনলেন, এই গরুটা প্রায় আট আট মণ ওজন আছে। যে আসলে মালিক তিনি বলতেছে ব্যাপারী।
হিসাব করে কেনা লাগছে আমার বাধ্য কেনা লাগছে। বর্তমানে তো তিরিশ হাজার টাকা নিচে আর কেউ কিনে নিতেছে না, এইগুলো তিরিশ করে লইতেছে না।
হ্যাঁ।
আপনি কিনে এলাম মাপেন খালি পঁয়ত্রিশ হাজার বা পড়তেছে, তিরিশ করে দিলে আরো কম আছে, আমি সস্তা কিনছি আরো কম আছে, কিন্তু তিরিশ করে দাম এটা দু লাখ চল্লিশ।